ছোটোবেলার অনেক স্মৃতি মনের কোণে ভেসে আসে, আর সেই স্মৃতি যখন মনের কোণে এসে যায় তখন মনে হয় ছোটোবেলাটা যদি ফিরে পেতাম। ছোটোবেলা রবিবার মানেই ছিল মায়ের হাতের গরম গরম পরোটা আর সাথে চিকেন কষা। আজকে সেই স্মৃতি মনে করে এই পরোটা রেসিপিটা তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে সকলকে স্বাগত। দুর্দান্ত স্বাদের একটা পরোটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই পরোটাটা আপনারা হয়তো খেয়েছেন, আবার হয়তো খাননি। চলুন দেখে নেব কি নতুন এর মধ্যে আছে। সবার প্রথমে একটা মিক্সিং বোল আমি নিয়ে নিয়েছি। সেই বোলের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে ময়দা। এক কাপ ময়দা আর এক কাপ আটা দিয়ে আমি এটা তৈরি করেছি। চাইলে সম্পূর্ণটা ময়দা অথবা সম্পূর্ণটা আটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন, এক চামচ চিনি, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এটা কিন্তু বেকিং সোডা দিয়েছি, এটা কিন্তু খাবার সোডা না, বেকিং সোডা ওয়ান ফোর্থ চামচ। জিরে দিয়ে দিলাম আমি এখানে এক চামচের একটু কম, এক চামচ দিলেও অসুবিধা নেই। জিরে আমাদের হজম ক্ষমতাকে বাড়ায়। দিয়ে দেবো আমি বেশ কিছুটা কেশরি মেথি। এইটা দিলে পরোটার স্বাদটা পুরোপুরিভাবে অন্যরকম হবে। আর এর সাথে দিয়ে দেব সেই সিক্রেট উপকরণ ড্রাই ইস্ট হাফ চামচ। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু কোনো রকম কোনো জল আমি ব্যবহার করব না। সম্পূর্ণটা ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে এর মধ্যে যে ভিজে উপকরণ সেগুলো আমি দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণে টক দই, মানে দু কাপ ময়দা আটা মিশিয়ে আমি নিয়েছি, সেখানে আমি এক কাপ টক দই দিলাম। আমার এটা ঘরে পাতা দই, তাই একটু পাতলা টাইপের। আপনাদের যদি দোকান থেকে কেনা দই হয় সেটা গাঢ় হবে। আর এটার মধ্যে এটা দেওয়ার পরে হয়তো জল দেওয়া দরকার হবে না, যদি জল দিতে হয় আপনারা কিন্তু দিতে পারেন। ভালো করে ঠেসে ঠেসে এটাকে মেখে নিতে হবে। আমার হাতে সময় যেহেতু কম ছিল তাই আমি বেশিক্ষণ এটা রাখতে পারিনি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা যদি রেখে দেন তাহলে এটা অনেক বেশি ফুলবে, অনেক বেশি ভালো খেতে হবে। হাতে একটুখানি তেল নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ দশ মিনিটের জন্য। পাঁচ দশ মিনিট পর ফিরে এসে এটাকে আমি আর একবার ভালো করে মেখে নেব। আর এটা যদি আপনি এক ঘন্টা রাখতে পারেন তাহলে এই পরোটার লেয়ারগুলো এতটা সুন্দর হবে যে আপনি হয়তো না বানালে বিশ্বাসই করতে পারবেন না।
এই টিপসগুলো ফলো করে যদি আপনারা পরোটাটা তৈরি করেন, দেখবেন যে অন্য যেসব পরোটা আপনি তৈরি করেছেন তার থেকে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু যে সমস্ত উপকরণগুলো দিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই দিতে হবে। এরপর এটা আবারও একটু মেখে নিয়ে বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে। ঠিক এরকমভাবে লেচিটা কেটে নিতে হবে। এরপরে এগুলোকে বেলে নিতে হবে। এখানে আমি একটুখানি ক্যামেরাটা অফ হয়ে গেছিলো সেই সময় কোনো একটা কারণে হবে, তাই আমি বেলাটা পুরো দেখাতে পারলাম না, তার জন্য আমি সত্যি খুবই দুঃখিত। তারপরে এইভাবে তিন কোনা করে বেলে নিতে হবে। গোল করে কিন্তু বেলা যাবে না। এই পরোটাটা যতটা ভাঁজ বা যতটা লেয়ার হবে এটা কিন্তু ততটাই বেশি বেশি টেস্টি হবে। তাই এইভাবে তিন কোনা করে পরোটাটা আমি বেলে নিয়েছি। এরপর প্রত্যেকটাই একই রকমভাবে বেলে নেব। তারপরে এরকম চাটুর মধ্যে দিয়ে হালকা হালকা করে প্রথমে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে ভেজে নেব। অথবা আর একটা কাজ আপনারা করতে পারেন, যে পরোটাটা চাটুটা সেঁকে নেওয়ার পরে তাওয়াটা সেঁকে যখন গরম হয়ে যাবে তখন কিছুটা পরিমাণে তেল দিয়ে ডাইরেক্টভাবে পরোটাটা দিতে পারেন। সেই পরোটাটার স্বাদ কিন্তু আরও ভালো হবে, কিন্তু সেই পরোটাটায় তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আমার মা কিন্তু বানাতেন ঠিক ওই রকমভাবেই, ওর মধ্যে তেল দিয়ে তারপর পরোটাটাকে দিয়ে দিতেন। গরম গরম পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে দেখুন। ব্যাস, কতটা সুন্দরভাবে পরোটা তৈরি হয়ে গেল। কতটা সহজে, কতটা ঘরোয়া উপকরণে বানিয়ে ফেললাম গরম গরম নরম পরোটা, ছেলেবেলার স্মৃতি মনে করে। তোমার রান্নাঘরেও যদি এমন ফুলকো পরোটা হয় তাহলে একটা লাইক দিও আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নিচে কমেন্ট করে জানাও তোমার রবিবারের সকালের প্রিয় খাবার কি, তার সাথে এটাও জানাও এই পরোটাটা তোমরা কে কে তৈরি করেছো। ভালো থাকবে, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।